নমস্কার বন্ধুরা একটি নতুন ভিডিওতে জানায় আপনাদের সবাইকে স্বাগত দাম কমলো সোনার প্রচুর পরিমাণে ঠিকই শুনেছেন বন্ধুরা মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম আন্তর্জাতিক বাজারে সোনার দামে ওঠানামায় দেশীয় বাজারেও তার প্রভাব লক্ষ্য করা যায় সাম্প্রতিক বৈদেশিক উত্তেজনা ও যুদ্ধের পরিস্থিতি সোনার দামে ওঠানামা ঘটাচ্ছে চলুন বন্ধুরা আমরা দেখেনি দেশীয় বাজারে সোনার দাম কেমন রয়েছে এবং ভবিষ্যতে কত থাকতে পারে দাম বেড়ে যাবে না কমে যাবে কি মনে করেছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা তার সাথে আমরা দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা বাইশ ক্যারেট হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট খাটি সোনার বাজার রেট কত রয়েছে সম্পূর্ণ জানতে আপনাকে রিকোয়েস্ট করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না প্রত্যেক দিনের সোনা সঠিক বাজার দর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন বন্ধুরা সর্বপ্রথম আমরা দেখে নিই আজ বাজারে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কেমন রয়েছে আঠেরো ক্যারেট গহনা সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ মেশানো হয় যার ফলে একুশ ক্যারেট বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনার থেকে হামেশায় কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাত হাজার চারশো একানব্বই টাকা আট গ্রামের দাম ঊনষাট হাজার নশো আঠাশ টাকা দশ গ্রামের দাম চুয়াত্তর হাজার নশো দশ টাকা ও একশো গ্রামের দাম সাত লাখ ঊনপঞ্চাশ হাজার একশো টাকা আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ছহাজার একশো টাকা কম রয়েছে বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি জুন মাসের শুরুতে আঠারো ক্যারেট গহনা সোনার দাম আট হাজার টাকা ছুঁইছুঁই হয়েছিল তবে জুন মাস শেষ হতে না হতেই সোনার দামে বিরাট বড় পতন সোনার আমদানি শুল্ক বর্তমানে ছয় শতাংশ যা পূর্ববর্তী পনেরো শতাংশ থেকে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে যার ফলে সোনার দাম কমেছে প্রচুর পরিমাণে টাকার সঙ্গে ডলারের হেরফের সোনার দাম একে প্রভাবিত করে ডলারের দাম বাড়লে সোনার দাম কমে এবং ডলারের দাম কমলে সোনার সোনার দাম বৃদ্ধি পায় অর্থনৈতিক দুরবস্থা মুদ্রাস্ফীতি ও শেয়ার ব্যবসায়ীরা দিকে ঝুঁকেছে তার ফলে সোনার চাহিদা বৃদ্ধি পেয়েছে আপনি যদি সোনার গহনা বানাবেন বলে ঠিক করে থাকেন তাহলে প্রিয় দর্শক দুই সপ্তাহ অপেক্ষা করুন দুই সপ্তাহ অপেক্ষা করলে আপনি এর থেকেও কম দামে সোনা ক্রয় করতে পারবেন বিশেষজ্ঞরা এর কারণ জানাচ্ছে আর দুই সপ্তাহের মধ্যে আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিং বসবে যার ফলে ডলারের দাম বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে এবার আমরা এক নজরে দেখে নিই বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কেমন রয়েছে যে সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয় যার ফলে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার থেকে কম হয় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ন একশো পঞ্চান্ন টাকা আট গ্রামের দাম তিয়াত্তর হাজার দুশো চল্লিশ টাকা দশ গ্রামের দাম একানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ও একশো গ্রামের দাম ন লাখ পনেরো হাজার পাঁচশো টাকা আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম সাত হাজার পাঁচশো টাকা কম রয়েছে বন্ধুরা আপনাকে জানিয়ে রাখি জুন মাসে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল তবে জুন মাস শেষ হতে না হতে সোনার দামে বিরাট বড় পতন এবার আমরা দেখে নি বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কেমন পড়েছে চব্বিশ ক্যারেট সোনা হলো সোনার সব থেকে শুদ্ধ রূপ এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে এই সোনা নিরানব্বই দশমিক নয় শতাংশ শুদ্ধ হয় আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাটি সোনার দাম ন হাজার নশো সাতাশি টাকা আট গ্রামের দাম উনআশি হাজার আটশো ছিয়ানব্বই টাকা দশ গ্রামের দাম সত্তর টাকা আমরা দেখতে পাচ্ছি তুলনায় আজ গ্রাম ক্যারেট সোনার দাম আট হাজার দুশো টাকা কম রয়েছে বন্ধুরা আপনাকে জানিয়ে রাখি জুন মাসের শুরুতে বাইশ ক্যারেট সোনার দাম দশ হাজার পাঁচশো টাকা উঠেছিল বন্ধুরা এখন আপনার কাছে সুযোগ রয়েছে চব্বিশ ক্যারেট সোনার বার ও বিস্কুটে ইনভেস্ট করার সর্বশেষ আমরা দেখে নিই আজ চব্বিশ ক্যারেট এক ভরি খাঁটি সোনার দাম কেমন পড়েছে আজ চব্বিশ ক্যারেট এক ভরি খাঁটি সোনার দাম পড়েছে নিরানব্বই হাজার আটশো সত্তর টাকা কিন্তু বন্ধুরা এটা হলো সোনার হোলসেল দাম আপনি যখন কোনো স্বর্ণকারীর কাছে সোনা কিনতে যাবেন এই দামের সাথে তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে এই ছিল সোনার বাজার দর রিলেটেড আজকের ভিডিও পছন্দ হলে একটি লাইক করুন সোনার বাজারদর সম্পর্কিত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে রেখে দিন সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ